নমস্কার, সবাইকে জোহার। তো আজকে আমি এসেছি বাঘমুন্ডি থানার অন্তর্গত ধনুডি গ্রাম। তো এইখানে যে চৈত্র মাসের যে কাড়া লড়াই, বিরাট ঐতিহাসিক কাড়া লড়াই, তো এটা কিন্তু স্মৃতি মেলা বটে ইনাদের। আর আগে যে লড়াইটা হয়েছিল ওটা আগে এদের পার হয়ে গেছে। তো এটা এদের স্মৃতি মেলা বটে। কাড়া লড়াই আছে, ছৌ নৃত্য আছে, মুরগা লড়াই আছে। তো আজকে তো ইনাদের ওই মানে যে কাড়া লড়াইয়ের যে ফুল আপডেট, মানে কার সাথে কার জোড়াটা, সেই জোড়াটা সহদেব মাহাতো ওনার মুখ থেকে আমরা জানিয়ে নেবো আর কি, যে 1 নম্বর কাড়ায় কতগুলো জোড় পড়েছে এবং কাকে জোড়াটা দিচ্ছে এবং ওইভাবে সিরিয়াল ইনার জোটা কাড়া আছে। তো আপনারা দেখছেন SAL PALASH PURULIA YouTube channel, সঙ্গে আমি বাবলু মাহাতো। তো আমাদের সামনে রয়েছেন অশোক মাহাতো আছেন এবং সহদেব মাহাতো আছেন। তো ওনাদের মুখ থেকে জানবো যে ইনাদের 1 নম্বর কাড়া মানে কার সাথে জোড়া হলো এবং কতগুলো নাম পড়েছিল। তো নমস্কার দাদা।
নমস্কার।
তা একটু মানে দর্শকে তো অনেকেই জানে, তো তাও একটু নাম ঠিকানাটা বলে দাও আর কি।
আমার নাম হচ্ছে অশোক মাহাতো, গ্রাম চিরুগোড়া, পোস্ট ধনুডি, থানা বাঘমুন্ডি।
আচ্ছা, তাহলে 1 নম্বর কাড়ায় কতগুলো জোড়া মানে ইয়া হয়েছিল আর কি, পড়েছিল?
1 নম্বর কার্ডে তিনটা নাম পড়েছিল, তিনটা আধার কার্ড।
আচ্ছা, তিনটা, তার মধ্যে একটা আমরা যেদিন করলি সেদিন চিপিংটি ছিল।
হ্যাঁ।
আর একটা বালিয়া।
বালিয়া, হিরালাল মাহাতো বালিয়া।
আচ্ছা, আর এই আরেকটা আছে
হিরালাল মাহাতো বালিয়া, দেবাশিস মাহাতো চিপিংডি, দীনবন্ধু মাহাতো রঙনিটাঁড়ি।
আচ্ছা, তো জোড়টা মানে 1 নম্বর কাড়ার জোড়াটা কে পাচ্ছে তাহলে?
1 নম্বর কাড়ার জোড় পাচ্ছে দীনবন্ধু মাহাতো রঙনিটাঁড়ি।
আচ্ছা, যার প্রাইস আছে
41,000 টাকা।
41,000 টাকা। তো 1 নম্বর কাড়াটা কটার মধ্যে ছাড়া হবে?
মোটামুটি 9টা।
9টা, রোদের দিন বটে, 9টা।
9টায় ছাড়া যাবে।
আচ্ছা, 2 নম্বর কাড়ার জোড়া কার সাথে হয়েছে?
2 নম্বর জোড়া আছে রামনাথ মাহাতো মুরুগডি।
আচ্ছা, 3 নম্বর?
3 নম্বর জোড়া হয়েছে অচিন্ত মাঝি সটরা।
আচ্ছা, আর 4 নম্বর?
তারাপদ মাহাতো আসারামডি।
আচ্ছা, তাহলে মানে আমাদের এই মানে আপনাদের আসরে 7 নম্বর মানে 7টা কাড়া ছিল।
হ্যাঁ।
তো এই পর্যন্ত 4টা কাড়ার জোড়া কনফার্ম, আর 3টার এখন মানে ইয়া আছে আর কি, মানে এখনো ওটা হয়নি আর কি।
না, হয়নি, 3টার পরের আপডেট দিয়ে দেবো।
আচ্ছা, তো আপনারা কোনো ব্যক্তি যদি এই ধনুডি আসরে 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর কাড়ার সাথে যদি এই জোড়া করতে বা লাগাতে ইচ্ছুক, তো আপনারা অবশ্যই ধনুডি গ্রামে আসবেন এবং এনার আগে আধার কার্ড দিয়ে জোড়া করে প্রাইজ জিতে নিয়ে যাবেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা, কাড়া লড়াইয়ের শেষে আর কি ইয়ে আছে?
মুরগ লড়াই, মুরগ লড়াই।
আচ্ছা।
আর রাত 10 ঘটিকাতে ছৌ নৃত্য।
মুরগা লড়াই মানে কাড়া লড়াই শেষ হওয়ার পরে মুরগা লড়াই।
মুরগা লড়াই, হ্যাঁ।
আচ্ছা, আর মেলার কিছু যদি নিয়ম টিয়ম থাকে বলো, দর্শকরাকে বলে দাও। মদ ভরা অনেক রকম ফ্যাসিলিটি থাকে তো।
মেলার নিয়ম হচ্ছে কাড়ার সঙ্গে দুজন মানে রসিক আর মালিক নিয়ে তিনজন প্রতি কাড়ায়।
আচ্ছা।
আর মদ ভরা বন্ধ থাকবে।
বাঁশের ডবল বেড়া।
বাঁশের বেড়া থাকবে।
আচ্ছা।
আর দর্শকদের জন্য মানে জলের, পানীয় জলের ব্যবস্থা থাকবে নাকি?
ব্যবস্থা থাকবে কি, আমাদের বোরিং আছে স্কুলে, বোরিং চলবে কদিন।
আচ্ছা, আর
ঝান্ডি ফান্ডি বন্ধ থাকবে আমাদের কোনো।
হ্যাঁ, ওইগুলো ঝান্ডি ফান্ডি আপনার মেলায়?
ঝান্ডি আমার মেলায় বন্ধ থাকবে, মদ ভরা বন্ধ থাকবে, টোটালি বন্ধ।
আচ্ছা, আর মদ ভরা মানে টোটালি বন্ধ? আচ্ছা, চালু কটালে হবে কাড়া লড়াই?
8টালে।
8টালে।
হ্যাঁ,
পাক্কা 8টার লোক।
তো মানে যারা জোড়াটা পাইছে আর কি, সেই তারাকে কি বার্তা দিবে, মানে কটার মধ্যে ওনারা কাড়া এখানে আনবে আর কি, ওই জিনিসটা টাইমটা যে।
টাইমটা আজ ভোর 4টার দিকে নামাবে, অত আগেতে আনি কী করবে?
আচ্ছা আচ্ছা,
আগে আনতে পারলে আরো ভালো।
হ্যাঁ, যখন নামাবে, নাহলে আমাকে বলতে হবে কটার সময় নামাবো, নাহলে আপনার 4টার পরে ওদিকে কাড়া থাকবে না।
আমাদের সামনে রয়েছেন এই 3 নম্বর কাড়ার জোড়া, নরেন মাহাতোর সাথে যিনি জোড়া করেছেন
3 নম্বর কাড়া জোড় মালিক,
অচিন্ত মাঝি।
অচিন্ত মাঝি সোটরা। তো অশোকদার কাড়ার সাথে জোড় হয়েছে, তো ওনাকে কিছু বক্তব্য বলার জন্যে অনুরোধ করছি আমরা এই SAL PALASH PURULIA YouTube channel পক্ষ থেকে। নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
নাম ঠিকানাটা একটু বলো।
গ্রাম হচ্ছে সটরা, থানা হচ্ছে আড়সা, জেলা পুরুলিয়া।
নামটা বল।
নামটা হচ্ছে, আমার নাম হচ্ছে শিবু মাঝি। আমার নাতির নামেই খেলি, অচিন্ত মাঝির নামেই কাড়াটা খেলি আমি।
আচ্ছা, অচিন্ত মাঝি ওটা আপনার নাতি?
আমার নাতি ওটা, বুঝলেন।
আচ্ছা, তো আপনি কবার লাগাইছেন কাড়াটা?
কাড়াটা লাগা আনছি বার 5-6 লাগা হয়েছে।
মানে 5বারই জয়?
হ্যাঁ, 5 বারই জয় আছে।
মানে বাইরে না গ্রামে?
বাইরে আছে, গ্রামে আছে।
বাইরে কবার?
বাইরে একটাই চান্স পাইছিল, তিনটা চান্স পাইছিল, তো ওগুলা দিতে পারল না জোর।
মানে যাই হোক, মানে হাত তো একটা মানবে কি, কিন্তু দর্শকের মন জয় করবে, মানে খেলা দেখাবে কেন?
হ্যাঁ হ্যাঁ, খেলায় মনের মতন দেখাবে, কোন লড়াই কি হবে হার জিত ওটা বলতে পারবো না। তবে অশোক ভাইয়ের কাড়াটা সঙ্গে লড়বে এক নিকাশ, তা বাদে হার জিতটা কে বলতে পারবে। অশেষ ধন্যবাদ করবো আমি অশোক ভাইকে জোর দেওয়ার জন্য।
অনেক দিকের বন্ধু বটে,
অনেক দিনের বন্ধু বটি, আজের তো নাই, এটা আমাদের মোটামুটি 2006-এর সেটিং ফেটিং নাই ভাই আমাদের, আমরা ওরকম পার্টি লই।
হ্যাঁ, পাছে তোমাদের সেটিং ফেটিং আছে নাকি? হ্যাঁ
আমার কাড়া বাইর করতে গেলে মিনিমাম ধর্ম কথা বলে দিছি, সে 25-30-এর ঊর্ধ্বে কথা করি, কিন্তু অশোক ভাইয়ের সঙ্গে কোনো ওসব কোনো গল্প নাই আমাদের,
হ্যাঁ,
প্রাইজ নিয়ে।
প্রায় নিয়ে কোনো গল্প নাই আমাদের। মানে বন্ধুত্ব আজ 2006-এর আজের তো লয়, আমাদের বন্ধুত্বই রইবে, আমাদের হার জিতের কোনো ব্যাপার নাই, কে হারবো কে জিতবো আমাদের ওটার জন্য কোনো ব্যাপার নাই তো।
নিয়ম তো ওইটাই আমাদের পুরুলিয়া জেলা। না না, সেটা ঠিক আছে,
তবে লড়াই হবে, লড়াই দেখাবো দর্শককে।
লড়াই দেখাবো।
নিয়ম শুনুন, নিয়ম তো এইটাই।
হ্যাঁ হ্যাঁ
আমি যেটা বলছি আপনারাকে, ঝাড়খণ্ড রাজ্য হোক বা আমাদের পুরুলিয়া জেলার হোক, কাড়া লাগাও, বন্ধুত্ব হিসাবে লাগাও।
হ্যাঁ,
হ্যাঁ, এমনি কাড়াই কাড়াই যা হবে হবে, মানুষের মধ্যে কিন্তু হবে না। হ্যাঁ
ওলার আমাদের বহুদিনের বন্ধুত্ব, ওটা আইসাল লই। তবে কাড়া লড়াইয়ের মতো লড়াই দেখাবো এটা।
অশেষ অশেষ ধন্যবাদ ওই যিনি সটরা থেকে এসেছেন, হ্যাঁ, তো শিব মাঝিকে। তো আমাদের সাথে আছেন অশোক মাহাতো, তো মেলা নিয়ে দু কথা বলবেন উনি আর কি।
নমস্কার। আমাদের মেলা মানে ওই নিয়ম কানুন ওইটাই হচ্ছে, বাঁশের ডবল বেড়া থাকবে, আর মুরগা লড়াই আছে, রাইতে ছৌ নাচ আছে।
আচ্ছা, কোনো ব্যক্তি যদি মদ বিকে তার মানে কিরকম ইয়া হবে আর কি সাজা?
তার আমাদের সাজা মানে ওকে আনিয়ে একটা ঘরে ঢুকায় রাখবো, প্লাস আমাদের মহিলা আছে অনেকেই, তারা দেখবে কে মদ বিকছে, তার শাস্তি তো প্রচুরই হবে, সেটার কিছু নাই। হচ্ছে ব্যাপার।
আচ্ছা আচ্ছা।
আমরা ওই জন্য গ্রামেও মদ বন্ধ আছে অনেক দিন থেকেই।
আচ্ছা।
হচ্ছে ব্যাপার।
তবে ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। আপনারাকে বলা হয়েছিল এর আগের ভিডিও যে ওই ফাগুনের 16 দিনে ইনারা জোড়া যে কাড়াগুলোর হবে সেটা কনফার্ম করবে। তো আজকে হচ্ছে ফাগুনের 16, তো ইনাদের 4টা কাড়ার জোড়া কনফার্ম হয়েছে, আরও কিন্তু 3টা কাড়া বাকি আছে। তো আপনারা যদি কোনো ব্যক্তি লাগাতে ইচ্ছুক তো আপনারা অবশ্যই আধার কার্ড জমা করবেন এবং এই সহদেব মাহাতোর আসরে আপনারা প্রাইজ জিতে নিয়ে যাবেন। হ্যাঁ, আজকের ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা। এই আর পরবর্তী ভিডিও আপনারা পাবেন। এই যে আরও 3টা কাড়ার জোড়া বাকি আছে, আবার ধনুডি গ্রামের ভিডিও আপলোড পাবেন আপনারা। তো সবাইকে আবার জোহার, নমস্কার।